সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের দোসরা জুলাই দিনটা অনেকে মনে রাখেনি। জানেন কি, এই দিনটি না এলে হয়তো বাংলার ইতিহাস আজ অন্যরকম হতো। সিরাজদৌল্লাকে কোন প্যাঁচে ফেলা হয়েছিল? নবাবের সুন্দরী সহধর্মিনী লুৎফুন্নেসার কি পরিস্থিতি হয়েছিল জানেন? কি হয়েছিল সেদিন সব বাঙালির জেনে রাখা উচিত। বাংলার মুক্তি সূর্য অস্ত যাওয়ার দিনটি ছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের দোসরা জুলাই। প্রায় সবাই জানেন বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব মির্জা মোহাম্মদ সিরাজদৌল্লা। এই দিনেই ষড়যন্ত্রকারীরা তাকে হত্যা করে। আর সেই সঙ্গে বাংলা এবং পরবর্তীতে প্রায় গোটা ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনা হয়। কিভাবে নবাব সিরাজদৌল্লাকে শেষ করা হয় জানেন? শুনুন সেই অজানা ইতিহাস। সিরাজের দাদু ছিলেন নবাব আলীবর্দী খাঁ। তার কোনো পুত্র সন্তান না থাকায় নবাব আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলাকে তার উত্তরসূরি হিসেবে ঘোষণা করেন। আলীবর্দী খাঁর মৃত্যুর পর তেইশ বছর বয়সে সিরাজ সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার নবাব হন। সিরাজ নবাব হতেই তার বিরুদ্ধে শুরু হয় ষড়যন্ত্র। সিরাজের বড় মাসি ঘসেটি বেগম, প্রধান সেনাপতি মীরজাফরের মতো ঘনিষ্ঠজনেরা ছিল মূল চক্রান্তকারী। সঙ্গে যোগ দেয় বড় বড় বণিক এবং রাজা মহারাজারাও। এই সময় কর ফাঁকি দেওয়া এবং কলকাতায় অবৈধভাবে দুর্গ সংস্কারের মতো নানা কারণে নবাবের সঙ্গে ইংরেজ বণিকদের বিরোধ দেখা দেয়। ইংরেজদের সঙ্গে নবাব বিরোধী শক্তিগুলি একজোট হয়ে ষড়যন্ত্রে যোগ দেয়। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আমবাগানের যুদ্ধে বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কতিপয় বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রের কারণে ইংরেজদের সঙ্গে অসম যুদ্ধে পরাজিত হলেন। তখন নবাব তার সহধর্মিনী লুৎফুন্নেসা এবং ভৃত্য গোলাম হোসেনকে নিয়ে রাজধানী থেকে বেরিয়ে স্থলপথে ভগবান গোলায় পৌঁছন এবং সেখান থেকে নৌকা যোগে পদ্মা ও মহানন্দার মধ্য দিয়ে উত্তর দিক অভিমুখে যাত্রা করেন। তার আশা ছিল পশ্চিমাঞ্চলে পৌঁছতে পারলে ফরাসি সেনানায়ক মাসিহে নাস এর সহায়তায় পাটনা পর্যন্ত গিয়ে রামনারায়ণের কাছ থেকে সৈন্য সংগ্রহ করে তিনি ফরাসি বাহিনীর সহায়তায় বাংলাকে রক্ষা করবেন। এদিকে মীরজাফর রাজধানীতে পৌঁছে নবাবকে খুঁজে না পেয়ে চারদিকে লোক পাঠালো। সিরাজদৌল্লার মহানন্দা নদীর স্রোত অতিক্রম করে এলেও ভাটার ফলে হঠাৎ করে জল কমে যাওয়ায় নাজিমপুরের মোহনায় এসে তার নৌকো চড়ায় আটকে যায়। তিনি নৌকো থেকে নেমে খাবার সংগ্রহের জন্য একটি মসজিদের নিকটবর্তী বাজারে আসেন। সেখানে কিছু লোক নবাবকে চিনে ফেলে। অর্থের লোভে মীরজাফরের সৈন্যবাহিনীকে খবর দেয় তারা। সিরাজদৌল্লাকে বন্দী করে রাজধানী মুর্শিদাবাদে পাঠিয়ে দেওয়া হয়। বন্দী হওয়ার সময় নবাবের সঙ্গে ছিলেন তার স্ত্রী লুৎফা বেগম এবং চার বছর বয়সী কন্যা উম্মে জহুরা। এরপর মীরজাফরের আদেশে তার পুত্র মিরানের তত্ত্বাবধানে মুহাম্মদী বেগ সিরাজকে শেষ করে দিতে তার কাছে উপস্থিত হয়। সিরাজ তার কাছে দুই রাকাত নামাজ পড়ার সময় চাইলে সে তৎক্ষণাৎ মাটিতে ফেলে সিরাজউদ্দৌলাকে শেষ করে দেয়।
অথচ এই মুহাম্মাদি বেগকেই একসময় সিরাজের পিতা সন্তান স্নেহে লালন করেছিলেন। কথিত আছে, সিরাজের মৃত্যুর পর তার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা শহর ঘোরানো হয়। মুর্শিদাবাদের খোশবাগে নবাব আলীবর্দী খানের কবরের কাছে তাকে কবর দেওয়া হয়। এরপর পেরিয়েছে প্রায় দুশো সাতষট্টি বছর। এখনও বাঙালি সিরাজউদ্দৌলাকে ভুলতে পারেনি। বলে রাখা ভালো, নবাবের সেই প্রিয় হীরাঝিল প্রাসাদটি এখন আর নেই, বিলীন হয়ে গিয়েছে নদীগর্ভে। তবে ইতিহাসের সাক্ষী হয়ে আজও ভাঙা ইটের টুকরো মাটির সাথে মিশে আছে। প্রাসাদ প্রাঙ্গণ এখন বাঁশবাগান। সেখানে ইতোমধ্যে তৈরি হয়েছে স্মৃতিসৌধ। এটি এখন সিরাজ উদ্যান। Bureau report, Naya Jamana.